নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। তো অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি। তো আজকে সেরকম রোদ্দুর উঠেনি, তো তাও একটু গরম লাগছে। তো মেয়েকে নিয়ে এখন স্কুল থেকে নিয়ে চলে এলাম বাড়িতে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। তো মেয়ে একটু লাফালাফি করছে, দেখতেই পাচ্ছ। তারপর ওকে ফ্রেশ করিয়ে
তার গামছাটা গামছাটা কি দেখতেছি দেখো, টিভি দেখছি।
হুম
আমি টিভি দেখছি।
হ্যাঁ যা খাগা যা।
টিভি দেখছি। মা আমাকে আমাকে মাংস রান্না করছিল, এখন আমি স্নান করে এখনই উঠলাম।
ও তাই নাকি? মাংস খাবে? অনেকদিন পর ভিডিও দিচ্ছি তাই না বাবা? আমরা ভিডিও অনেকদিন ভিডিও করিনি তাই না বাবা? হ্যাঁ, এই টিভি দেখছো? কি গেম দেখছো এগুলো? কি কার্টুন দেখছো? আচ্ছা,
তারপরে এখানে দেখতেই পাচ্ছ খুব রোদ্দুর উঠেছে, দেখতেই পাচ্ছ বাবা এখানে কাঁঠালে গেছে একটু হাতে দিয়ে সুপারি নিচ্ছে রোদ্রে। তো আজকে রোদ্দুরটা মানে ভালো উঠেছে। তো এখানে আমাদের ঘরটা রং করা হচ্ছে। তারপরে আমি এখানে রান্না বসিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি এখানে রান্না বসিয়েছি মাংস, খাসির মাংস। তো ভাবলাম আজকে প্রেশারে দিব না, আজকে কড়াই রান্না করব, জানি না কি হবে। তো অনেকটাই জল দিয়ে সিদ্ধ করছি, দেখতেই পাচ্ছ। আর জানি না কি হবে আজকে রান্না। তারপরে এখানে জল ফুটে উঠেছে, এখানে কষানোর জল দিয়ে দিব। এবার কষানো আমার হয়ে গেছে। তো কষানো হয়ে গেলে আমি জলটা দিয়ে দিব এখানে, দেখতেই পাচ্ছ। রান্না অবশ্য শেষের দিকেই, তো মাংসটা হলেই হয়। তো আজকে শনিবার যেহেতু, তো ও তো যেহেতু বাড়িতে থাকে, আর আমার মেয়েও কদিন থেকে মাছ খেতে চায় না, তো মাংসটা একটু পছন্দ করে, তো মাংস নিয়ে এসছে। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে মেয়েকে নিয়ে বিকালে এখন আটে।
তুই তাকাও দিকে, তুই তাকাও তো একটু,
তো মেয়ে এখানে একটু কিছু খাচ্ছে, খাওয়া দাওয়া করে চলো আমরা হাঁটছি এখন, দেখতেই পাচ্ছ।
একটু তাকাও।
তো আমরা এখন যাচ্ছি আটে, মেয়েকে নিয়ে আটে যাচ্ছি।
চলো।
তো মেয়েকে নিয়ে এখন চলে এলাম আটে, দেখতেই পাচ্ছ সকলে আর্ট করছে কত সুন্দর করে। তারপরে সন্ধ্যার দিকে এখানে আমাদের পাশের বাড়িতে পুজো হচ্ছে, মায়ের পুজো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর মূর্তিটা হয়েছে এবার, দেখতেই পাচ্ছ সকলে মিলে একদম বড় মূর্তি তো মায়ের। এখানে সবাই নাচ গান হই হুল্লোড় করছে। তো ভিডিওটা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভালো লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, চ্যানেলটিকে শেয়ার করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, আজকের মতো এই পর্যন্তই, টাটা।